দাঁড়া, আর আর কজন ঢুকবে? চলো ভিতরেটা। দাঁড়া দাঁড়া আসছে তো। ভিতরেটা তো করাই হবে না ভিডিও, বেরোতে ঢুকে।
এতক্ষণ তোমরা যেটা দেখলে সেটাকে এই গ্রামের রীতি রেওয়াজ অনুসারে বাড়িতে গাজন আসা বলে। রাত গাজনের দিনকে গাজনের যিনি পুরোহিত থাকেন সেই পুরোহিত এবং কিছু কিছু ভক্তে প্রত্যেক মানুষের বাড়িতে আসে এবং তাদেরকে আশীর্বাদ করে দিয়ে যায় এবং গাজন দেখার জন্য নেমন্তন্ন করে যায়। আর যারা ভক্তেরা থাকে সেই ভক্তদের পায়ে জল দিয়ে, ব্রাহ্মণের পায়ে জল দিয়ে বাড়ির বড় থেকে ছোট সকলেই আশীর্বাদ নেয়। আর এই প্রথাটাকেই বলা হয় গাজন আসা। তো আজ হচ্ছে দিন গাজনের দিন, আর আগের ভিডিওটা ছিল রাত গাজনে। রাত গাজনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল আর সেই রকম গরম ছিল। এত হিজিগিজিতে আর ফোনটা বের করে ভিডিও করতে ইচ্ছা করেনি। এখন আমরা কথা বলতে বলতে চলে এসেছি কাশীনাথতলার দিকে। দেখো চারিপাশের পরিবেশটা কি সুন্দর না? দুপাশে সবুজ ধান আর মেঠো পথের মধ্যে দিয়ে আমরা সবাই মিলে চলেছি বাবা কাশীনাথের মন্দিরে। দেখো এই যে লাইটের গেট, লাইটের গেটের কাছে চলে এসেছি। আর ওই যে সামনে বাঁধানো ঘাট, বাঁধানো ঘাটের ওই পারে কাশীনাথের মন্দির। আমরা এখন কাশীনাথের মন্দিরের দিকে যাই, আর তোমরাও আমার সঙ্গে সঙ্গে এসো কাশীনাথের মন্দিরের দিকে। এখানে আমি প্রথমবার গাজন দেখতে এসেছি, আর এখানের গাজনের নিয়মগুলো বেশ নতুন নতুন লাগছে আমার কাছে। এই যে যেমন আজকে দিন গাজন, দিন গাজনের দিনে আমাদের গ্রামে যথারীতি কি হয়, শিবের পুজো করা হয়, ভক্তদেরকে গাজনতলা থেকে শিব মন্দিরে নিয়ে আসা হয়, আরও অনেক কিছু নিয়ম থাকে। কিন্তু এখানে একটা নতুন নিয়ম দেখছি কি, যে দিন গাজনের দিন ভক্তদেরকে মুড়ি খাওয়ানো হয় এবং মুড়ি খাইয়ে তাদেরকে বাড়ি নিয়ে আসা হয়। এই যে গাজনের এতগুলো দিন থাকে, উত্তুরি পরানো, হব্বিসি, তারপরে হচ্ছে তোমার ফল, এই সব দিনগুলোতে ভক্তেরা এই শিব মন্দিরেতেই রাত কাটায়। তবে আজকে এই যে মুড়ি খাইয়ে নিয়ে যাবে ভক্তদেরকে, সেই ভক্তেরা আর এই শিব মন্দিরে রাত কাটাবে না, এখানেই দিন গাজনের সমাপ্তি হয়। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে পুকুরের চারিপাশে কত কত মানুষ আগেই এসে বসে আছে, কারণ একটাই, সকলের পরিবারে কেউ না কেউ তো ভক্তে হয়েছে, তাদেরকে মুড়ি খাওয়াবে এবং নিজেরাও খাবে। এই প্রথাটা ঠিক আমাদের গ্রামের চিড়ে খাওয়া প্রথার মতো লাগে। আমাদের গ্রামেও একটা সুন্দর প্রথা আছে জানো, সেটা অল্প করে একটু বলি তাহলে শোনো। সে ভিডিওটাও করেছিলাম, কিন্তু সেই ভিডিওতে কপিরাইট পড়ে গেছে, কোন কারণে জানি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমাদের গ্রামে এরকম একটা প্রথা আছে, এরকমই ঠিক মাঠের মধ্যেখানে একটা ছোট্ট পীরের স্থান আছে। পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আমরা ওখানে যাই, পীরের পুজো দেওয়া হয়, তারপরে সেই পুজোর প্রসাদ খাওয়া হয় এবং পাশেই একটা ছোট্ট পুকুর আছে, সেই পুকুর থেকে জল নিয়ে চিড়ে ভিজিয়ে চিড়ে, মুড়ি, কলাই সেদ্ধ, চপ, শসা যে যেরকম পারে তার পরিবার পরিজনদের জন্য নিয়ে গিয়ে সেই ঠাকুরতলায় বসে খেয়ে তারপরে বাড়ি ফেরে। ঠিক এরকম একটা ব্যাপার আমাদের গ্রামেও হয়। বেশ ভালোই লাগছিল। তো কথা বলতে বলতে চলে এসেছি কাশীনাথের মন্দিরে। আর এখানে দেখছি এসে ভক্তদের মধ্যে দিয়ে যারা গাজনের পুরোহিত ছিল তাদের পিঠের উপর দিয়ে চলে চলে যাচ্ছে এবং কিছু একটা বলছিল, যেটা আমি শুনতে পাইনি শেষ পর্যন্ত, কারণ আমি আসার পরই এটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমার আর শোনা হয়নি। তো এটা হয়ে যাবার পর সমস্ত ভক্তেরা উঠে পড়লো, উঠে পড়ে সবাই একজোট হলো এবং একজোট হয়ে কি করলো সেটা নিজেরাই দেখো। এখানে গাজনের যা কিছু নিয়ম দেখছি সব কিছুই দেখছি নতুন নতুন, বিশেষ করে দিন গাজনের নিয়মগুলো, কারণ আমি আমার গ্রাম বা আর যে কটা জায়গায় গাজন দেখেছি সেখানে এরকম নিয়ম আমি দেখিনি। এই যে গাজনের পুরোহিতকে ওনারা মাচার ওপর তুলেছেন, মাচার ওপর বসে এখন পুরোহিত গোটা গ্রাম ষোলো আনার নামে, ভক্তগণদের নামে এবং ঢাকিদের নামে মঙ্গল কামনা করতে বসেছেন। উনি মঙ্গল কামনা করলেই গাজন শেষ, আজকের মতো দিন গাজন শেষ। তো এই মঙ্গল কামনা হয়ে যাওয়ার পরে ভক্তেরা তাদের নিজেদের পরিবারের কাছে এসে ফল, মুড়ি এসব খাবে, খেয়ে বাড়ি ফিরবে। এটাই হচ্ছে এখানে দিন গাজনের নিয়ম। তো এটাও তোমরা দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে।
ওই যে বললাম, এই নিয়মটা হয়ে গেলেই গাজন শেষ। দেখো নিয়ম শেষ, সব ভক্তেরা স্নান সেরে যাচ্ছে এখন কাশীনাথকে প্রণাম করতে। কাশীনাথের প্রণাম সেরে সব নিজের নিজের পরিবারের কাছে এসে মুড়ি খেয়ে বাড়ি ফিরবে। এই হলেন বাবা কাশীনাথ। বাবা কাশীনাথের দর্শন সেরে আমরা যেখানে জায়গা করেছিলাম সেখানে চলে এলাম, কারণ আমাদের বাড়িতে পিসেমশাই ভক্তি হয়েছিল। পিসেমশাই স্নান সেরে চলে এসেছে। ওই যে পিসেমশাই গামছাটাকে পুটুলি বানিয়ে নিয়েছে, ওর মধ্যে আছে মুড়ি, ছোলা, বাতাসা, যেটা গাজন কমিটি থেকে দিয়েছে। ওটাই আজকে কাশীনাথের প্রসাদ। ওই মুড়িটাই সকলের থালায় থালায় দেবে এবং বাকি সব কিছুর সঙ্গে মেখে খাবে। আর এই যে পিসেমশাই চানজল এনেছে, যেটা এখন রুনা সকলের মুখে দিচ্ছে।
নরম জায়গাটাতে ঢোকালেই ভেঙে যাবে।
তুমি দু এমনি ইয়ে একটা চৌকো করে ঢোকাও না, তাহলে পেয়ে যাবে। ফেরাইবে। না, জামবে লাগবে না, তুমি
হাওয়া, এক বোতল হাওয়া দিয়ে দিয়েছি, ঠান্ডা হাওয়া।
জুতোগুলোকে বিচ্ছিরি করে খুলে রাখলে হয়, সুন্দর করে খুলে রাখতে হয়।
পিসেমশাইকে প্রথমে ডাবের জল দেওয়া হয়েছে, উনি এখন ওটাই খাচ্ছে। এদিকে সবাই মিলে এখন খেতে বসবে মুড়ি। দেখো আশেপাশে অনেক মানুষ কিন্তু খেতে বসেছে। আর এদিকে আমাদের বড় বৌদি আমাদের সকলের জন্য মুড়ি বেড়ে দিচ্ছে। এদিকে মুড়ি নিয়ে আমি জামাইবাবুর সঙ্গে একটুখানি মশকরা করছিলাম। দেখো সব ভক্তরা কিন্তু তাদের পরিবার পরিজনদের সঙ্গে খেতে বসেছে, কি ভালো লাগছে না দেখতে। এখানে মুড়িতে অনেক কিছু ছিল, শসা, পাঁপড় ভাজা, জিলিপি, গুড় পিঠে, তারপর হচ্ছে তোমার চপ, ঘুগনি, কলাই ভাজা, এই সমস্ত কিছু বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলো। তারপর জামাইবাবুর খাওয়াটা আমি একটু ক্যামেরা বন্দি করছিলাম, জামাইবাবু বুঝতেই পারেনি যে আমি ক্যামেরা করছি। বেশ কিছুক্ষণ এভাবে খাওয়ার পরে হঠাৎ তার কি জানি মনে হলো আমার দিকে একটুখানি তাকালো, আর সেটা দেখে তো আমি একটা খতরনাক হাসি দিলাম।
চুপি চুপি করে জামাইবাবুর অনেক কর্মকাণ্ডের ভিডিও বানিয়েছি, যেটা জামাইবাবু জানেই না। এই ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন জামাইবাবু বুঝতেই পারেনি যে আমি ওর ভিডিও বানাচ্ছি। আমার বোন সমানে বলে যাচ্ছে, জামাইবাবু দেখবে কাল তোমার কুলফি খাওয়াটা ভাইরাল হবে। সবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা কুলফি খেলাম। কুলফি খেয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার বাড়ির দিকে টুকটুক করে রওনা হব। দেখো এখানে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। আর অনেক বাবু এখানে শশা খাবে বলে তখন থেকে ওর মায়ের হাত থেকে শশাটা কাড়ার চেষ্টা করছে, কাটতে তো পারলো, বাট শশাটা শেষমেশও খেতে পারলো না, ফেলেই দিল।
ও বৌদি,
গাজন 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 তাহলে শেষ। এই অনুষ্ঠান আসতে আসতেটাই ভালো লাগে, এসে গেলেই যেমন কেমন তাড়াতাড়ি ফুরিয়ে যায়। এই যেমন চার দিন ধরে এখানটায় কম কাণ্ড হলো, কত অনুষ্ঠান, কত বাজি পোড়ানো, কত ব্যান্ড পার্টি, সমস্ত কিছু আজকে শেষ।
এই যে দেখো, ঐশী দুটো দেখি, ঐশী দুবার বিয়ে হবে, দুটো বর হবে, আর দুটো বরই মাতাল হবে, মাতাল হবে, মাতাল হবে।
আজকে দিন গাজনও শেষ আর আমার ভ্লগটাও শেষ। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।
এই দেখো।
ততক্ষণ ভালো থেকো।